আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা লিঙ্গবান দিব, যেটা পুরুষ এবং নারীর লিঙ্গ নষ্ট করার জন্য ব্যবহার করা হয়। খুবই খতরনাক একটা বান। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। এটা একবার প্রয়োগ করার পর যার উপর প্রয়োগ করা হবে তার লিঙ্গ বা সোনা বলা হয় যেটারে, টোটালি অকেজো হয়ে যাবে। এবং এটা একবার প্রয়োগ করলে 1 বছর পর্যন্ত তার লিঙ্গ অকেজো অবস্থায় থাকবে। অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা শনি বা মঙ্গলবার দিনে কোমর সমান পানিতে নেমে আপনি রাত্রিবেলা নেমে তারপর ভুজপাতার মধ্যে লিখবেন অরিজিনাল কস্তুরি কালি দ্বারা। কস্তুরি কালি আমাদের থেকে নিতে পারবেন, এগুলো একটু এক্সপেন্সিভ, দামি, তো চাইলে নিতে পারেন আমাদের থেকে। তারপর নিচে দেখুন নাম, বাবার নাম, মায়ের নাম, যার জন্য প্রয়োগ করবেন তার নাম, বাবার নাম, মায়ের নাম লিখবেন। লেখার পরে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। ওই কোমর সমান পানিতেই সম্পূর্ণ কাজ করবেন। মাদুলিতে ভরে আপনাকে সেখান থেকে উঠে এসে যে কোনো পুরাতন কবরে দাফন করে দিয়ে আসতে হবে। পুরো কাজ আপনাকে একা নির্জনে করতে হবে, কারো কোনো সহায়তা বা হেল্প নিতে পারবেন না, কাউকে জানানো যাবে না, বলা যাবে না। এগুলো সাহসিকতার কাজ, সাহসিকতার সাথেই করতে হবে। যদি কোনো ভয় পান তাহলে আপনার নিজের ক্ষতি হতে পারে, প্লাস আপনার কাজ হবে না। এই কাজ করার সময় পিছনে ফিরে তাকানো যায় না, সম্পূর্ণ কাজ সামনের দিকে তাকিয়ে আপনি সাহসিকতার সাথে করতে হবে। আমি যা যা কালির কথা বলছি কস্তুরি, সেটাই ব্যবহার করতে এবং জাফরান লাগবে, সরি, ভুজপাতা লাগবে। এগুলো ব্যতীত অন্য কোনোভাবে লিখলে কাজ হবে না, আপনার কাজ হবে না। সো যেভাবে বলছে সেইভাবেই যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে এটা আপনার জন্য সুইটেবল, আদারওয়াইজ আপনি এটা করতে পারবেন না। একান্ত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।